Hello viewers, my name is Chanchal Kumar De. আজকে এই ভিডিওতে আমি ক্লাস টেনের লেসন ফোরের যে My Own True Family, a beautiful poem by Ted Hughes আছে, সেটার যে থার্ড স্ট্যাঞ্জা, সেই থার্ড স্ট্যাঞ্জাটা পড়ে শোনাবো এবং তার বাংলা অর্থটা সহজ সরল ভাষায় বোঝানোর চেষ্টা করব। They said, we are the oak trees and your own true family. We are chopped down, we are torn up. You do not blink an eye. Unless you make a promise now, now you are going to die. They said, ওরা বলল, we are the oak trees, আমরা হলাম ওক গাছ, and your own true family, এবং তোমার নিজের প্রকৃত পরিবার, সত্যিকারের পরিবার, আমরাই তোমার প্রকৃত পরিবার। We are chopped down, আমাদেরকে কুচি কুচি করে কাটা হয়। We are torn up, আমাদেরকে ছিঁড়ে ফেলা হয়, উপড়ে ফেলা হয়। You do not blink an eye, তুমি তো চোখের পলকও ফেলো না। Unless you make a promise now, যদি না তুমি এখন একটা প্রতিশ্রুতি দাও, now you are going to die, তাহলে তুমি এখন মরতে যাচ্ছ, তোমার মৃত্যু হবে। আচ্ছা, এখানে কবি কি বলতে চেয়েছে? They said, they said বলতে ওরা বলল। ওরা বলতে কারা? ওই যে চাইল্ডটাকে খুঁটির সঙ্গে বেঁধেছিল, চারপাশে ঘিরে দাঁড়িয়ে ছিল, এক দৃষ্টিতে তাকিয়েছিল চাইল্ডটার দিকে, তারা এবার তারা নিজেদের পরিচয় দিচ্ছে। কি বলছে তারা? আমরা হলাম, we are the oak trees, আমরা হলাম ওক গাছ, and your own true family, এবং আমরা শুধু ওক গাছই নয়, আমরা তোমার নিজের প্রকৃত পরিবার, আমরা আমরাই তোমার ফ্যামিলি মেম্বার্স, আমরাই সবসময় তোমার পাশে থাকি, আমরাই সবসময় তোমাকে উপকার করি, সবসময় তোমাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করি, আমাদের কাছ থেকে তুমি অনেক রকম ভাবে উপকার পাও। আমরা সবসময় তোমার একবারে সৃষ্টি থেকে, মানব জাতির সৃষ্টি থেকে তোমাদের পাশে আসি এবং তোমাদের উপকার করে যাচ্ছি, তাই আমরাই তোমার প্রকৃত পরিবার। We are chopped down, আমাদেরকে কুচি কুচি করে কাটা হয়। কতটা নিষ্ঠুর হিউম্যান বিং, কত মানব জাতি কতটা নিষ্ঠুর। চপ ডাউন কতটা ব্যবহার করেছে, এই যে মানব জাতির যে নিষ্ঠুরতা, এই কাইন্ডলেসটা অ্যাক্টটা, ইনহিউম্যান অ্যাক্ট, সেটা বোঝানোর জন্য চপ ডাউন কথাটা ব্যবহার করেছে। আমাদেরকে কুচি কুচি করে কাটা, একটুকু মায়া আমাদের উপর করা হয় না, একটুকু দয়া আমাদের উপর নেই, কুচি কুচি করে কাটা হচ্ছে। We are torn up, আমাদেরকে ছিঁড়ে উপড়ে ফেলা হচ্ছে, এত যন্ত্রণা দেওয়া হচ্ছে আমাদেরকে। মানুষ আমাদেরকে ধ্বংস করার জন্য, প্রকৃতিকে ধ্বংস করার জন্য কত রকম ভাবে আমাদেরকে অত্যাচার করছে, আমাদেরকে ছিঁড়ে উপড়ে মাটি থেকে তুলে ফেলা হচ্ছে, এত যন্ত্রণা আমাদেরকে দেওয়া হচ্ছে। You do not blink an eye, তুমি তো চোখের পলকও ফেলো না এই দৃশ্যটা দেখে, এই অত্যাচারের দৃশ্য আমাদের উপরে, এই অত্যাচার তোমার পরিবার, আপন পরিবারের সদস্যদের উপর এই অত্যাচার দেখে তুমি কিভাবে শান্ত থাকো? তুমি কিভাবে এই দৃশ্যটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো? কিভাবে তুমি উদাসীন থাকো? তুমি তো চোখের পলকও ফেলো না।
Unless you make a promise now, যদি না তুমি এখন একটা কথা দাও, প্রতিশ্রুতি দাও, now you are going to die, তাহলে এখন তুমি মরতে যাচ্ছ, মরে যাবে। এখানে দৃশ্যটা এমন তুলে ধরা হয়েছে যেন একটা কি হয়েছে যে অপরাধীর বিচার হচ্ছিল, সেই অপরাধীকে একটা কন্ডিশন দেওয়া হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, তুমি অপরাধটা করেছো, এক কাজ করো, তুমি এই কন্ডিশনটা পূরণ করো, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হচ্ছে, তোমাকে আমরা শাস্তি দেবো না। আর যদি না পূরণ করো তাহলে কিন্তু তোমাকে আমরা শাস্তি দেবো, তোমার এখনই মৃত্যু হবে।